আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই নকশাটি সাথে থাকলে, এই নকশাটি, এই কবচটি সাথে থাকলে কোনো খারাপ জিন, চালানি জিন, ঠিক আছে, কখনো আপনার ধারে কাছেও আসতে পারবে না, ঠিক আছে, ইনশা আল্লাহ, ঠিক আছে। তো আমরা সুন্দর করে এখন শিখে নিব। আপনি একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। আমি নকশাটি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব এবং নিয়মও বলে দিব, ঠিক আছে। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে যদি কেউ চালানি জিনের আক্রান্ত থাকেন বা কেউ যদি খারাপ জিনের যদি আক্রান্ত থাকেন, আসরের শিকার থাকেন, তাহলে সরাসরি পবিত্র কোরআনুল কারীম থেকে তদবির করাতে, কাজ করাতে, সেই সমস্যা থেকে সমাধান নিতে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কোরআনুল কারীমের তদবির দূর থেকেও করার সিস্টেম আছে, কাছে থেকেও করার সিস্টেম আছে। এখন যেহেতু মোবাইল ফোনের যুগ, সব কিছু সব সম্ভব চাইলে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আপনারা সুন্দর করে আমলটি করবেন, আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। আর আমার ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে তাদের নাম্বার ঢুকিয়ে মানুষের সাথে দুই নাম্বারই করতে, প্রতারণা করতে না পারে। আমার এই মোবাইল নাম্বারটি, ফোন নাম্বারটি হচ্ছে 01725357513। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো অনেকেই বলেন যে হুজুর আমার উপর জিন চালান করা হয়েছে, ঠিক আছে, আমি এই চালানি জিনে আক্রান্ত, আমি চালানি জিনের শিকার। অনেকে শত্রুতাবশত অনেকের উপর জিন চালান করে, এটা কিন্তু মিথ্যা নয়। আবার অনেকের খারাপ জিন আমার উপর আসর করেছে বা আমার ফ্যামিলির উপর, আমার সন্তানের উপরে বা এই আমার উপর আসর করেছে। তো জিনে যদি আসর করে, আসলে এটি কোরআন থেকে যদি আপনি কাজ করেন, ঠিক আছে, ইনশাল্লাহ খুব দ্রুত সেটা সমাধান পেয়ে যাবেন। তো জিন তাড়ানোর, খারাপ জিনের, চালানি জিনের, জাদু টোনার ক্ষতি থেকে, বান মারার ক্ষতি থেকে, সব কিছুর ক্ষতি থেকে বাঁচার অনেক তদবির, অনেক ভিডিও কিন্তু আমি Mofidi Media-তে অলরেডি দিয়েছি, ঠিক আছে। তো আজকে একটি নকশা দিয়ে দিব। এই নকশাটি আপনি নিজের হাতে লিখে কিংবা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে এটি আপনি বাসায় রাখলে বাসায় জিন আসতে পারবে না, খারাপ জিন, চালানি জিন থাকতে পারবে না। শরীরে রাখলেও, হ্যাঁ, কাছাকাছি যদি মানি ব্যাগেও রাখেন, কাছাকাছি রাখেন, তাহলেও কিন্তু আপনার কাছে আর কখনো আসতে পারবে না। তো এটি আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে মোবাইল ফোনে বলে অনুমতি নিয়ে তারপর আপনার আমলটি করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। তো আপনারা এই স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে অবশ্যই আপনারা একটি নকশা দেখতে পাবেন, এই সহজ নকশা। এটি চাইলে যে কোনো কলম দ্বারা লিখে বা আপনি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে এটি একটা মাদুলিতে তাবিজে ভরে আপনার গলার মধ্যেও রাখতে পারেন, মাজায় হাতে যে কোনো জায়গায় রাখতে পারেন। এবং সেই সাথে যদি বাসায়ও একটি রাখেন তাহলে ইনশাল্লাহ নেক্সট টাইমে কখনো কোনো প্রকার চালানি জিন, খারাপ জিন, হ্যাঁ, বা যে কোনো ধরনের জিনের আসর আপনার শরীর থেকে, আপনার বাসা থেকে একদম দূর হয়ে যাবে। তারা আর নেক্সট টাইমে পরবর্তীতে কখনো সেখানে ঢুকতেও পারবে না। এটির বিশেষ একটি পাওয়ার রয়েছে, বিশেষ একটি ক্ষমতা রয়েছে। সেই সাথে আরও বলছি, হ্যাঁ, যদি কোনো এই আপনার লোকের যদি জিনে আসর করে থাকে, আক্রান্ত করে থাকে, তাহলে সে যদি পবিত্র আয়াতুল কুরসি পড়ে, সূরা ফালাক, সূরা নাস পড়ে, সূরাতুল মুমিনুনের 115 নম্বর, 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর আয়াত পড়ে, হ্যাঁ, সে যদি আপনার পানির মধ্যে দম করে খায় কিংবা সকাল বিকাল পানি যদি বাসায় ছিটায়, তাতেও কিন্তু সে অত্যন্ত কার্যকারী ভালো উপকার, ভালো ফলাফল পেয়ে যাবে, ঠিক আছে? তো নকশাটি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব, আপনারা আমল করবেন ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই Mofidi Media র সাথেই থাকবেন, তাহলে ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং নির্ভরযোগ্য তথ্য থেকে কিছু ভালো ভালো তথ্য, আমল, তদবির আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, চালানি জিনের হোক কিংবা খারাপ জিনের হোক বা জাদুটোনার হোক, বান মারার হোক, হ্যাঁ, এটি কিন্তু খুবই সেন্সিটিভ সমস্যা, খুবই গুরুত্বপূর্ণ সমস্যা, ঠিক আছে? আপনার দ্রুত তদবিরের মাধ্যমে সমাধান নিয়ে, চিকিৎসা নিয়ে আপনাকে সুস্থতার সাথে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক। এই ধরনের মুসিবতের হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি জিম্মায় আপনাদের সবাইকে হিফাজত দান করুক, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআনুল কারীম থেকে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে, যেটি মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে যাতে আমি বারবার হাজির হতে পারি, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।